শীতের মধ্যে অতুলনীয় সবজি হলো লাউ। আর এই লাউ কাটতে গিয়ে আমাদের সবাইকে কম আর বেশি বিড়ম্বনায় পড়তে হয়, কেননা লাউ এত বেশি বড় থাকে বা লম্বা থাকে, দেখা যায় যে এই লাউটাকে ধরে কাটাটা খুবই মানে একটা বিরক্তিকর বা কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হয়। তো যাই হোক, লাউ তারপরও আমরা যেহেতু নিচে বসে কাটতে পারি না, উপরে বসে লাউ কাটছিলাম এবং ফাইনালি লাউগুলো সুন্দর একটা শেপে কেটে ফেললাম। এরপরে আজকে লাউটাকে একেবারে অন্যরকমভাবে লাউ রান্না করব, কারণ শীতের মধ্যে যে কোনো সবজি যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এদিকে লাউগুলোকে কেটে সাইডে রেখে আমি ডিম তিনটা ভেঙে নিয়েছি। তিনটা ডিম ভেঙে নেবার পরে উপরে পেঁয়াজ বাটা, হলুদ বাটা, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে পাতা, এই সবগুলো উপকরণ, ও হ্যাঁ অবশ্যই লবণ কিন্তু দিয়ে নিতে হবে। এই সবগুলো উপকরণ মিলিয়ে ভালো মতন ফেটে নিতে হবে। এদিকে আরেকটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি এবং তেল দিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজটা আর তেলটাকে ভালো মতন ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে এক এক করে অন্যান্য যে উপকরণ রয়েছে সেগুলো দিয়ে নেব। এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে নিয়ে দিয়ে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিয়ে আবার ভালো মতন নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার মতন যখন দেখলাম মশলাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার উপরে একটু দিয়ে নিলাম তেজপাতা। আর এই তেজপাতাগুলো কিন্তু গাছের তৈরি করা। ক্যামেরাটা অনেক বেশি নড়াচড়া করছিল, আসলে কি আর করব, হাতে নিয়ে ক্যামেরাটা ভিডিও করতে হয়েছিল, তো এই যার কারণে ক্যামেরা অনেক বেশি পরিমাণে নড়াচড়া করছিল। তো যাই হোক, এখানে আমি টমেটো দিয়ে নিয়েছি, যেটা কিনা আমার মানে অনেক অনেক পছন্দের একটা সবজি টমেটো। আর টমেটোটা যখন যে কোনো রান্না, মাছের তরকারিতে, যে কোনো তরকারিতে দেই, সত্যিকার অর্থে এত স্বাদ লাগে যেটা কিনা বলে বোঝানো যাবে না। এরপরে লাউগুলোকে দিয়ে নিলাম এবং ভালো মতন আবার নাড়াচাড়া শুরু করে দিলাম। এরপরে আমার কাছে মনে হয়েছিল এখানে তো আমি লবণ দিইনি, লবণ দিতে ভুলে গিয়েছি। এরপরে লবণ দিয়ে নিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করছি। অন্যদিকে আরেকটা প্যান বা কড়াই বসিয়ে নিলাম। এখানে আবার একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নিবার পরে এর মধ্যে তেলটা যখন গরম হয়ে গেল, তার মধ্যে যে ফেটে রেখে দিয়েছিলাম ডিমগুলো, সেটা অমলেট করে নেব। তো এখানে ডিমগুলোকে ছেড়ে দিয়ে নিয়েছি এবং এদিকে আবার লাউয়ের কাছে চলে আসলাম। লাউগুলো আবার পুড়ে না যায় এজন্য ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম এবং লাউগুলোকে কিন্তু ভালো মতন কষিয়ে নিচ্ছি। এদিকে লাউ কষাতে কষাতে দেখলাম ডিম কিন্তু ডিমের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এরপরে ডিমের আরেক পিঠ ভাজার জন্য উল্টে নিয়েছিলাম। এরপরে ডিমগুলোকে ভাজ করে নিচ্ছি এভাবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে এক এক করে সবগুলো ডিম ভাজ করে নিবার পরে একদম একটা স্কোয়ার শেপ করে তারপর ডিমগুলোকে আমি আলাদা করে কেটে রাখবো। প্রথমে আবার যে বাকি ডিমের অংশটা ছিল সেই ডিমগুলোকে ভেজে নিচ্ছে। এদিকে লাউয়ের মধ্যে একটু পানি দিয়ে নিলাম, কারণ লাউয়ের একদম ভালো মতন কষানো হয়ে গিয়েছে। লাউটা ভালো মতন কষানো হয়ে গেলে, লাউ কষানো হলেও লাউ কিন্তু সিদ্ধ হতে মোটামুটি বেশ সময় লাগে যদি সেই লাউটা কচি না হয়। তো এদিকে ডিমগুলোকে দেখতেই পারছেন অলরেডি স্কোয়ার শেপ করে কেটেও ফেলেছি এবং কেটে আমি এখানে সাইডে রেখে দিয়েছি। এরপরে লাউ মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, কারণ লাউগুলো সিদ্ধ হলেই আমি এর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিয়েছি।
আসলে লাউ সাধারণত মাছের মাথা বা চিংড়ি মাছ এগুলো দিয়ে খেয়ে থাকে, কিন্তু লাউ যদি এভাবে রান্না করি এত মজা লাগবে। মানে শীতের সময় যাদের বাসায় দেখা যায় অনেক সময় মাছ মাংস কিছু থাকে না, তখন শুধু ডিমই একটা মানে হাতিয়ার থাকে। তো এই ডিমটাকে দিয়ে যদি এভাবে করে লাউ রান্না করা হয় খেতে কিন্তু অতুলনীয় লাগে। এরপর ধনেপাতা কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন বা ফ্লেভার সুন্দর জন্য তো ধনেপাতা কাঁচামরিচ এগুলো ব্যবহার করা হয়। এবং এরপর আরও বেশ খানিকটা সময় অপেক্ষা করব যেন তেলটা উপরে ভেসে ওঠে। আর এইদিকে তেলটা ভেসে ওঠার পরে লাউ আর ডিমের যে একটা কম্বিনেশন বা কালার যেটা লুকস চলে আসে, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট একটা কালার হয়েছে। এরপর পরিবেশন করার জন্য পরিবেশন একটা বোল বা বাটি নিয়ে নিয়েছি। এরপরে আমি প্রথমে এখানে ডিমগুলো দিয়ে নিলাম, কারণ ডিমটা যেন ভেঙে না যায়। অবশ্যই এই ব্যাপারে আপনাদেরকে যখনই যে রান্না করবেন লক্ষ্য করতে হবে। আর এই লাউ ডিমের তরকারিটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া হয় বা সকালে রুটির সাথে খাওয়া হয়, দেখবেন কত বেশি অতুলনীয় স্বাদ লাগে।